নমস্কার। আজকে আমি আমার birthday সেলিব্রেশনের কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। ফার্স্ট মার্চ আমার জন্মদিন ছিল, তো ভগবানকে ভোগ অর্পণ করে সেই ভোগটাই আমরা গ্রহণ করেছিলাম। আসলে বাড়িতে রঙের কাজ চলছে, তো সেই জন্য সেইভাবে আর কি জন্মদিনটা সেলিব্রেট করতে পারিনি, কারণ বাড়িতে অলরেডি রঙের কাজ চলছিল আর প্রচণ্ড ধুলো চতুর্দিকে, বুঝতেই পারছেন পুরো বাড়িতে যদি রং হয় তাহলে কীরকম পরিমাণের মানে ধুলো বালি। আর আমার এমনিতেও শরীরটা অসুস্থ হয়ে গেছিলো, এই ডাস্ট অ্যালার্জি আছে আমার, তো সেই কারণে। তো বাপি মামুনি যতটুকু পেরেছেন ভগবানের জন্য ভোগ বানিয়েছেন এবং তারপরে আমরা সেটা গ্রহণ করেছি। মেনুতে ছিল পনিরের তরকারি, সয়াবিনের তরকারি, পায়েস, বাঙালি বাড়িতে তো পায়েস অতি অবশ্য জন্মদিনের সময়, পোলাও হয়েছিল আর বেগুন ভাজা। তো এই ছিল লাঞ্চের মেনু। আর এটা হচ্ছে আমার birthday কেক। আর এখানে আমরা জন্মদিন সেলিব্রেট করছি, বাপি মামুনি এবং আমি। তো যতটুকু পেরেছিলাম আর কি ঠিকঠাক করে গোছগাছ করে আর কি বসেছিলাম। কেক কাটিং হয়েছে। তো প্রথম যে কেকটা কাটা হয়েছিল সেটা গোপাল এবং আমার বড় মারা ছিল, তাদের জন্য সরিয়ে রাখা হয়েছিল। এটা এগলেস কেক পুরোটা, তো ভগবানকে দিতে সেই জন্য কোনো অসুবিধে নেই আর কি। তো এটা বাঁ হাত মনে হচ্ছে, যেহেতু ফ্রন্ট ক্যামেরাতে করা হয়েছে, কিন্তু ডান হাতেই সমস্ত কিছু <laughs> করা হয়েছে আর কি। আমি একটু গম্ভীর ছিলাম, কারণ সারাদিন অফিস করার পরে সাজগোজ করে বসা বসাটা আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার ছিল আর কি। এই হচ্ছে আমার তিন বড় মা, তাকে তাদেরকে কেক দেওয়া হলো। তারপরে এই যে আমার গপু এবং রাধারানী, তাদেরকে কেক দেওয়া হয়েছিল। তুলসী পাতা দিয়েই কেকটা দিয়েছিলাম। আমার সেলিব্রেশনে ওনারা থাকবেন না এটা তো হতেই পারে না, তো না হলে ওদের মুখ গম্ভীর হয়ে যাবে, তো সেই জন্য। আর এই যে কিছু ছবি আমার বাবা মায়ের সাথে, বাপি মামুনির সাথে আমার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আমাকে প্রচুর আশীর্বাদ করবেন যেন আমি ভালো মানুষ হয়ে সারাটা জীবন কাটাতে পারি। ধন্যবাদ।